Hello guys, welcome back to my mini blog. তো আজকে অনেকদিন পরে আমি বাড়িতে ছিলাম, তো ভাবছিলাম যে বুনুকে একটু bride সাজানো যাক। তো দেখো আমি শাড়ি পরে নিয়েছি অ্যান্ড হেয়ার স্টাইল আমার প্রায় ডান। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও এবং পাশে থেকো। তো দেখতে থাকো পুরো মেকআপটা দেখার জন্য এবং ফাইনাল লুকটা কেমন হয় সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা দেখতেই হবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো আমার তো খুবই ভালো লেগেছে, শাড়িটা খুব ভালোভাবে পরানো হয়েছে আমার মনে হচ্ছে, জানি না তোমাদের কেমন লাগবে। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। আর এরপর আমি ওকে মেকআপে বসিয়ে দিয়েছি। তো ওকে অনেক রিকোয়েস্ট করার পরে বসেছে, যে আমি বললাম যে একটু বস, আমি তোর প্রোডাক্টটা অ্যাপ্লাই করে দেখি হয় কি না। তো প্রোডাক্ট বাড়িতেই ছিল, ঘরে থাকা যে সমস্ত প্রোডাক্ট ছিল সেগুলো দিয়ে ওকে সাজাচ্ছিলাম। প্রথমে প্রাইমারটা দিয়ে দিচ্ছি দেখো। তো আমি প্রফেশনাল কোনো মেকআপ আর্টিস্ট নই, হ্যাঁ এক জায়গা থেকে শিখেছিলাম হালকার উপরে কিছু। তো ভাবছিলাম বোনের উপরে অ্যাপ্লাই করি, বাট আমার না ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করতে ভালো লাগে না। তো দেখো প্রথমে ব্রাশ দিচ্ছিলাম আর এরপরে আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছিলাম। তো দেখো প্রথমে আমি কালার কালেকশন করে নিয়েছিলাম অরেঞ্জ কালারটা দিয়ে। দেখে থাকো পুরো ভিডিওটা অবশ্যই। অ্যান্ড এরপরে ভালো করে ব্লেন্ড করে নিলাম অরেঞ্জ কালারটা। অ্যান্ড এরপরে আমি দেবো কনসিলার, মানে ক্লায়েন্টের যে টোন থাকবে তার থেকে এক শেড ডার্কের সেই কনসিলারটা দিতে হবে। তো সেটা দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নেবো। দেখতে থাকো ভিডিওটা, দেখলেই বুঝতে পারবে আমি কী কী দিচ্ছি। তো আমি সেই শেডটা দিয়ে দিচ্ছি। অ্যান্ড যেই সব জায়গায় আমি অরেঞ্জ কালারটা দিয়েছিলাম সেই সব জায়গাতে আমি ওই কনসিলারটা দেবো। দেওয়ার পর ভালো করে আমি ব্লেন্ড করে নিচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। অ্যান্ড এরপর আমি দেবো ফাউন্ডেশন। তো আমার কাছে আছে 12টা শেডের ফাউন্ডেশন। তো ওখান থেকে আমি একটা ডার্ক নেবো অ্যান্ড একটা লাইট নেবো। তো সে দুটা নিয়ে নেবো। তো আমার বোনের ফোন আসছিলো, কথা বলে নিল। অ্যান্ড এরপর আমি সাজাচ্ছিলাম। দেখো ও তো খুব খেপে যাচ্ছিলো, অনেকক্ষণ ধরে বসেছিলো, প্রায় 4 ঘন্টা লেগেছে আমার এই মেকআপটা মানে ওকে সাজিয়ে দিতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিও, মানে আমার এত কষ্ট। যাই হোক, তো দেখো দেখতে থাকো ভিডিওটা। অ্যান্ড এরপরে দেখো আমার ফাউন্ডেশনটা ভালো করে দেওয়া হয়ে গেছে। অ্যান্ড এরপরে আমি হচ্ছে কন্ট্রোল করছিলাম। তো ওর একটা শার্প, ওর হচ্ছে শার্প দরকার ছিল মুখটা, যার কারণে আমি দিচ্ছিলাম দেখো কীভাবে। তো তারপরে আমি ব্লাশ দিচ্ছিলাম, আমার ব্লাশন দিতে খুব ভালো লাগে, ওরও আশা করি ভালোই লাগবে, পিঙ্কি পিঙ্কি হয়ে যাবে গালটা, তাই যাই হোক। তো ভালো করে দিয়ে দিচ্ছিলাম। অ্যান্ড ওর তো ফোরহেডটা অনেকটাই বড়, তাই আমি কপালেও দিয়ে দিচ্ছিলাম কন্ট্রোল। অ্যান্ড এরপরে আমি আরেকবার কনসিলার দিয়ে দিচ্ছিলাম। আমি জানি এটা আমার ভুল হয়েছে, এটা আমার হচ্ছে ফাউন্ডেশন দেওয়ার পরে ইউজ করা দরকার ছিল, বাট আমি পরে দিয়েছি। তো যাই হোক, এরপর আমি সেটিং স্প্রে দিয়ে দিচ্ছিলাম। অ্যান্ড সেটিং স্প্রে দেওয়ার পরে আমি দিচ্ছিলাম হাইলাইট। তো হাইলাইটারটা সবার শেষেই দিতে হয়, নাহলে মেকআপটা ভীষণ বসে যায়, চিপ চিপ মনে হয়, তাই তো দিচ্ছিলাম। দেখতে থাকো পুরো ভিডিওটা। অ্যান্ড এরপরে যে গালে দিয়ে দিচ্ছি, আমার তো খুব ভালো লেগেছে। অ্যান্ড এরপরে আমি লিপস্টিক পরে দিচ্ছিলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগে like comment share and subscribe করে দিও। তো আমার তো অল ওভার লুকটা ভালোই লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখতে থাকো, এই যে আমি তারপরে ওকে টিপ পরিয়ে দিচ্ছি।
টিপটা ছাড়া মুখটা পুরো অসম্পূর্ণ অসম্পূর্ণ লাগছিলো। অ্যান্ড আমি কিন্তু কলকা দিতে পারি না সেরকম একটা, বাট আমি যতটুকু অনলাইনে দেখেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো। অ্যান্ড এরপরে আমি হচ্ছে দেখো হয়ে গেছে মেকআপ অলরেডি ডান। অ্যান্ড এরপরে আমি ওকে একে একে সব জুয়েলারিগুলো পরিয়ে দিচ্ছিলাম। তো এরপর আমি ওর সামনের দুটো লস বের করে দিয়েছিলাম, ওটা একটু কাল করে দিচ্ছি। অ্যান্ড চোখের মেকআপটা আমি করিনি, তো যাই হোক পরের সেই ক্লিপটা তোমাদের কাছে দেওয়া হয়নি। তো দেখো কেমন লাগছে, অল ওভার লুকটা কিছুটা এরকম ছিল। আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching, tata. And এরকম লুক দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকতে লাগবে। টাটা।